কিরে বন্ধু, তুই আমার গ্রুপে ইনভাইট দিয়ে কিক মারলি যে?
কিক দিতেছি কে, তুই কি ভুল লাগেছস আরমান?
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কিছু কথা বলার ছিল। কথাটা হলো যে আমার বন্ধু সাদিক আছে না, ওই আপনার প্রপোজ করতে পারে, বুঝছেন? আপনি ওর সাথে রিলেশনে যায়েন না।
প্রপোজে না করবো কেন?
দেন ওই যদি রিলেশনে যাই তাহলে আমারে আগের মতো সময় দিব না এবং কি আমার আগের মতো ভালোবাসবো না, আমার ইগনোর করতে শুরু করবো ওই। তাই আমি চাই না একটা মাইয়ার জন্য আমাদের এতদিনের বন্ধুত্বটা শেষ হয়ে যাক। তো আপনি মনে হয় বুঝতে পারছেন বিষয়টা। তারপরে যদি আপনি ওর সাথে রিলেশনে যান তাহলে ওই আমারে চিনবই না, আমি যে ওর একটা ফ্রেন্ড আছি এখানে। তো আপু, আপনি যদি আমার ছোট ভাই মনে কইরা এই রিকোয়েস্টটা রাখেন তাহলে আমি অনেক খুশি হইতাম।
আরমান ভাইয়া ঠিক আছে।
ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু, ভুলে গেছি মানে? আমি তো তোর খারাপের জন্য কিছু করি নাই, আমি তো তোর ভালোর জন্যই করছি এবং কি আমাদের বন্ধুত্ব টিকে রাখার জন্যই করছি। ও, তুই তোর গার্লফ্রেন্ডের কথা বলতেছস? তুই তোর গার্লফ্রেন্ডের পাস নাই দেখে তুই আমার সাথে এরকম করতেছস বন্ধু? শোন বন্ধু, আমি তো চাইনি আমাদের বন্ধুত্ব একটা মাইয়ার জন্য শেষ হয়ে যাক। তুই আমারে শুধু শুধু ভুল বুঝতেছস। তুই আমার একবার বোঝার চেষ্টা কর, বিশ্বাস কর বন্ধু, আমি তো ভালোর জন্যই করছি এবং কি আমাদের বন্ধুত্ব টিকে রাখার জন্যই করছি।
না বন্ধু, তুই জানতি আমি তারে কতটা ভালোবাসি, তারপরও তুই কেন এমন করলি?
হ্যাঁ দোস্ত, এটা আমি জানতাম তুই ওরে কতটা ভালোবাসতি, আর আমি এটাও জানতাম ওর সাথে তুই রিলেশনে যাইলে তুই আমারে ভুইলা যাইতি। আমি তোরে হারাইতে চাই নাই, তার জন্যই এত কিছু করলাম, শুধু আমাদের বন্ধুত্বের জন্য।
শোন আরমান, আমি তোর কোনো কথাই শুনতে চাই না।
আরে তুই আমার এত ভুল বুঝিস না, তুই আমার একটা বারের মতো বিশ্বাস করে দেখ, আমি তোর ভালোর জন্য করছি নাকি তোর খারাপের জন্য করছি। আর আমি তোরে কতটা ভালোবাসি তুই মনে হয় জানোস, তার জন্যই তোর ওই মেয়ের সাথে রিলেশনে যাইতে দেয় নাই।
শোন আরমান, তোর ইমোশনাল কথা তোর কাছে রাখ, এখন তুই কি খা।
শোন বন্ধু, তুই আমার বারে বারে কিক না মাইরা তুই আমার একটিবারের মতো বিশ্বাস কর।
শোন আরমান, তোরে আমি বন্ধু না আপন ভাই মনে করতাম, আর তুই যে কাজটা করছ সেটা আমার একদমই ভালো লাগে নাই। আর সবশেষে একটা কথাই বুঝতে পারলাম, বন্ধু কখনো আপন ভাই হতে পারে না।
তুই আমারে ভুল বুঝতাছস, তুই একটিবারের মতো আমার বিশ্বাস করে দেখ।
না, আমি কোনো ভুল বুঝতাছি না, আমি যা বুঝতাছি সবই ঠিক। যা কি খা আবার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.